হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে রংপুরের দুইটা ঐতিহ্যবাহী ভর্তা রেসিপি দেখাবো। একটা হচ্ছে চিংড়ি মাছ বা ইচা মাছ বলে আমাদের ওখানে, সেইটার ভর্তা অসম্ভব মজা হয়, সেটা দেখাবো। আর দেখাবো আলু ভর্তা। আলু ভর্তা সবাই করতে পারে, কিন্তু রংপুরের একটা ভর্তা আছে চ্যাংটা আলুর ভর্তা, সেটা খেতে কিন্তু যেমন অসাধারণ, বানানোর পদ্ধতিটা অনেকে না জানলে আজকে সেটা জেনে নেবেন। এই যে আলু ভর্তাটা, এটা যদিও আমি আমেরিকাতে পারফেক্ট আলুটা পাই নাই, আমি একটা আলু পেয়েছি, সেটা দিয়ে আমি আজকে আপনাদের করে দেখাবো। এই আলু ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। আমি এখন আপনাদেরকে কোন আলু দিয়ে করেছি সেটাই প্রথমে দেখাই। প্রথমে এই যে একটা হলুদ মতো আলু পাওয়া যায়, প্যাকেটটাও আপনাদের দেখাই, ইয়েলো ফ্রেশ আলু। এটা যদি করে রাখা যায়, আমি তাড়াহুড়ো করে করছি জন্য অতটা চ্যাংটা হয়নি। এই আলুটা ছোট্ট প্যাকেটের দাম অনেক বেশি কিন্তু থাকে, এটা হচ্ছে চার পাঁচ পাউন্ডের দামই হয়তো পাঁচ ছয় ডলার থাকে আর কি। তো আজকে আমি সেই আলুটাকে নিয়ে একদম ডুবো পানিতে সিদ্ধ করে নিয়েছি আর কি। সিদ্ধ করে নেওয়ার পর আলুটাকে ছিলে নেবেন, ছিলে নিয়ে একটুখানি বেশিক্ষণ রাখলে কিন্তু অনেক আঠালো হয়। আমার সেই তাড়াহুড়োর জন্য আমি বেশিক্ষণ রাখতে পারি নাই। এখন আমি আলু ভর্তাটা করে দেখাই। এই আলু ভর্তাটা হচ্ছে করতে গেলে প্রথমে অবশ্যই যে কোনো ভর্তাতে কিন্তু আপনাদের মরিচটা দিতে হবে, শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়েই কিন্তু ভর্তা সব সময় ভালো হয়। এখানে শুকনা মরিচটা দিয়ে তারপরে কিন্তু আমি আলু ছেলা আলু যেটা আমি রেখে দিয়েছিলাম সেটা কিন্তু একটু একটু করে দিয়ে প্রথমে একবারে পুরা ম্যাশ করে নিতে হবে। এখানে কিন্তু দলা দলা বা লামস থাকলে ভর্তা অত মজা হয় না, আপনারা সবাই জানেন সেটা। কিন্তু আমাদের এই রংপুরের বাটন দিয়ে করলে সেটা একেবারে পারফেক্ট হয় ভর্তাটা। দেখেন ভর্তা আমরা আলুটা একদম পুরো ভর্তা ম্যাশ করে নিলাম মরিচের সঙ্গে। তারপরে দিতে হবে যতটা সম্ভব আপনারা পেঁয়াজের পরিমাণটা যত বেশি দেবেন এই ভর্তাতে কিন্তু টেস্টটা তত বেশি হবে। আমি তার সঙ্গে কিন্তু একটু কাঁচামরিচ দিলাম আর সরিষার তেল। সরিষার তেলটা অ্যাভয়েড করেন যারা, তারা কিন্তু অ্যাভয়েড করে অলিভ অয়েলও দিতে পারেন। আমরা ম্যাক্সিমাম টাইম অলিভ অয়েল খাই, তো সামটাইম কিন্তু হয়তো সরিষার তেল দিলে অবশ্যই অনেক অবশ্যই ভর্তায় কিন্তু অসাধারণ মজা হয়। তো এইখানে প্রথমেই কিন্তু আমরা ম্যাশ করে নিই, অনেকেই জানে না, যত ম্যাশ করবেন পেঁয়াজটা কিন্তু একটু আস্ত আস্ত থাকতে হবে সাইড দিয়ে। এই অবস্থায় আমরা পুরাটা মাখাই নেব সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনো মরিচ। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপরে সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপরে কিন্তু এই যে ভর্তাটা হয়ে গেল। এই বাটনে ভর্তার টেস্টই কিন্তু অন্যরকম হয়, যারা খাননি কখনো, এখন তো শুনছি অনলাইনেও এই বাটনটা পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে দেশ থেকে কিনতে পারেন আর কি। অনেকে কিনেছে দেখলাম আর কি। যাই হোক, এখন আমার এই ভর্তা শেষ। এখন আমি আপনাদের চিংড়ি মাছটা ভর্তা করে দেখাবো। চিংড়ি মাছটা কিন্তু আগেই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর আমি ফ্রাই প্যানে বেশ কিছুটা রসুন দিতে হবে। ওখানে অবশ্যই মনে রাখবেন, এখানে রসুনের পরিমাণটা যত বেশি হবে তত কিন্তু টেস্ট হবে। আমি যতটুকু চিংড়ি মাছ নিয়েছি ঠিক ততটুকুই কিন্তু আমি রসুনটা নিয়েছি। রসুনটা নিয়ে রসুনটা আর এই চিংড়ি মাছ, তার সঙ্গে আমি কিছু কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি, কারণ হচ্ছে গোটা দিলে কিন্তু অনেক সময় তেলের মধ্যে চোখে ফুটে ওঠে, ওটা অবশ্যই খেয়াল করবেন আপনারা। এখন আমরা এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা প্রথমে ফ্রাই প্যানে অল্প তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই এখানে, কারণ এই জিনিসটা শুধু সিদ্ধ হওয়ার জন্য আমাদের কিন্তু দিতে হবে। তার মধ্যে একটু কালার আনার জন্য আমি সামান্য একটু হলুদ দিয়েছি, আর কিচ্ছু না। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে খুবই সুন্দর করে জিনিসটা সিদ্ধ করব। আর এখানে কিন্তু রসুনটার কাঁচামরিচটা কিন্তু সিদ্ধ হয়ে সফট হয়ে যাবে আর কি। দেখেন কালারটা ঠিক এরকম আসবে আর পুরাটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা যাদের পাটা আছে পাটাই করে নিতে পারেন, তবে আমি এটাও কিন্তু আপনাদেরকে আমাদের রংপুরের ঐতিহ্যবাহী ইয়ে বাটনে করে দেখাবো। দেখেন একেবারে কিন্তু পারফেক্ট হতে হবে, সিদ্ধ হতে হবে জিনিসটা। নিয়ে তারপরে আমাদের যখন এটা হয়ে গেল পুরাটাই কিন্তু আমি দেখলাম একদম ভাজা ভাজা যত করবেন টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে আর কি। আর এখানে কিন্তু অবশ্যই আমরা কিন্তু কাঁচা পেঁয়াজও ইউজ করব। তো প্রথমে আমাদের কিন্তু রসুনটা অবশ্যই আপনাদের ভেজে নিতে হবে, তাতে গন্ধটাও যেমন সুন্দর আসবে তেমন কিন্তু এটাও স্বাদটা হবে অসাধারণ একটা স্বাদ হবে আর কি। আর এখন আমি সব কিছুই কিন্তু বাটনের মধ্যে নিলাম, কাঁচা মি কাঁচামরিচ, রসুন আর এই ভিউয়ার্স এখন কিন্তু আমি এই যে ভর্তাটা করে ফেললাম, এর মধ্যে কিন্তু লবণটা দিয়েছি আর বেশ কিছু কাঁচা পেঁয়াজ দিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন যত পেঁয়াজ দিবেন তত ভর্তা অনেক মজা হয়। আর এখানে কিন্তু একটুখানি সরিষার তেলও দিয়েছিলাম। আর লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মুখে দেখে নেবেন, আপনাদের পছন্দ মতো লবণ দিয়ে তারপরে ঝালটাও কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন। এই যে হয়ে গেল অসাধারণ মজার এই রংপুরের ঐতিহ্যবাহী ভর্তা দুটো আর কি। আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, দেখা।